এই দেখেন আজকে একটা আকর্ষণীয় প্যাকেজ ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই, একটি পাঠা আর পাঁচ পাঁচটি মেয়ে ছাগল। ভাই প্যাকেজটা কি বড় হয়ে গেছে না ছোটই আছে?
প্যাকেজটা বড় হয়ে গেছে ভাই।
বড় হয়ে গেছে।
জি,
আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন ভাই?
মেয়ে বাচ্চাগুলো আপনি সাড়ে তিন মাস, পাঠার বয়স মোটামুটি পাঁচ মাস।
আর পাঠাটার পাঁচ মাস। আচ্ছা দেন ওগুলো সব ছেড়ে দেন, পাঠাটা আগে দেখেন, পাঠাটা আগে দেখেন একটু একশো তুমি পরে আসো।
জি হ্যাঁ হ্যাঁ, এই এই যে পাঠা, এই যে পাঠা দেখেন, একেবারে সে গেটের পাঠা, এই যে এক্সিলেন্ট পাঠা।
পাঁচ মাস বয়স পাঠা, এই দেখেন সব দিকে দেখে দিই, ও পাশে ঘুরান দেখি,
জি হ্যাঁ, এই পাশে ঘোরা দেখা দেবো। এই যে পাঠা,
আসো আসো, সুন্দর।
হ্যাঁ পাঠা সুন্দর।
আচ্ছা দেন পাঠা ছেড়ে দেন, মেয়েগুলো দেখায় আপনাদেরকে।
জি, মেয়েগুলো সে এক্সিলেন্ট মেয়েগুলো একেবারে পারফেক্ট ভাই।
এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে,
এই যে
একই কালার না ভাই?
জি, একই রকম কালার।
দুই পাশে একই রকম কালার বাচ্চাগুলো। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন,
জি
আরো একটি বাচ্চা দেখেন, জোড়া না?
হ্যাঁ, ওইটা জোড়া, এটা ভাই। জি, দুটো এক জোড়া।
আচ্ছা এই যে ও পাশে ঘুরান দেখি একটু।
হ্যাঁ একই রকম।
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো একটু দেখাই, দেখেন
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ অনেক সুন্দর, এই যে পাঁচটা অনেক সুন্দর।
এটা তো মেয়ে বাচ্চা, ও মুখে পাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর পাঁচ।
ও পাশে একটু ঘুরান ভাই,
হ্যাঁ এই যে,
ভালো করে দেখা দিই যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়।
জি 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 হ্যাঁ,
আচ্ছা এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন বাচ্চা, এই যে দেখেন একই রকম কালার।
খাওয়ার খাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত।
এই বাচ্চাটা শোল মাছের মতো একদম লম্বা লম্বা, হ্যাঁ বাচ্চা ভালো আসবে ছাগলটা থেকে।
জি জি জি
আচ্ছা দেন একটা দেন, এই যে এটা
হ্যাঁ, এই যে এক পিস এক পিস বাচ্চা দিচ্ছি হরিয়ানা।
হরিয়ানা বাচ্চা।
অনেকে চায় যে এক আধ দুটো ভিন্ন জাত হলে ভালো হয়, যার কারণে দিছি আর কি বাচ্চাটা।
আচ্ছা জি জি, এই এই বাচ্চা কি আরো আছে আপনার কাছে এরকম বাচ্চা?
আছে আর এক পিস বাচ্চা আছে।
মেয়ে বাচ্চাই?
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা যাক, এই প্যাকেজের সাথে আমরা এটা দিচ্ছি, যদি মনে করেন যে এইরকম কালারের আরো একটা বাচ্চা নেবেন সেরকম বাচ্চা আছে, নিতে পারবেন।
জি জি নিতে পারবেন। জি হ্যাঁ
আচ্ছা এবার সবগুলো আপনারা একসাথে করেন, বিস্তারিত আমি দাম বলে দিই।
জি
আচ্ছা উজ্জ্বল ভাই, এই একটি পাঠা আর মোটামুটি এই পাঁচটা ছাগল নিয়ে যেহেতু প্যাকেজ ব্যবস্থা করছেন, এই প্যাকেজটা আপনি দাম চাচ্ছেন কত?
জি বড় ভাই। জি, দরদাম করা যাবে না ভাই, রমজান মাস, রমজান মাস উপলক্ষে ঈদের অফার এটা ভাই, ঈদের অফার একদম পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
জি ঈদের অফার না? জি পঁয়ষট্টি হাজার টাকা।
জি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ, নিকটতম বাস টার্মিনাল, বাসায় না, বাসায় যাবে না ভাই, আমার গাড়ি তো আর বাসায় যায় না, নিকটতম বাস টার্মিনাল।
ক্যারিং কস্ট? জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস টার্মিনাল পর্যন্ত।
জি, বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছানোর যে খুচরাপাতি লাগে ওইটা আমি দিয়ে দেবো।
আচ্ছা মানে আপনাদের এলাকায় বাস কাউন্টার থাকতে হবে ভাই, সেখান পর্যন্ত যাবে এই প্যাকেজটি, বায়না করতে হবে।
জি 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 হ্যাঁ, বায়না করতে হবে। হ্যাঁ বায়না করতে হবে।
আচ্ছা বায়না করলে যাবে।
জি জি জি
দেখ তারপরে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বললেন দিন।
জি জি জি
এই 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 উজ্জ্বল ভাই, এগুলো কি বাচ্চা ভাই?
দুটি এক মায়ের মেয়ে বাচ্চা ভাই।
এক মায়ের দুটি মেয়ে বাচ্চা,
জি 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 জি, এক মায়ের দুটি বাচ্চা, এত সুন্দর মুখের পাঁচগুলো এই যে দেখেন।
সেই লাফালাফি করতেছে। এই দেখেন।
হ্যাঁ বাচ্চা দুটো এত সুন্দর, হ্যাঁ আমার এত পছন্দ এই যে দেখেন।
জি,
হ্যাঁ
এই আমার অনেক দর্শক কয় যে দু ভাই বাচ্চা লাভ দেয় না, লাভ দেয় না, দেন আবার লাভ দেয় বাচ্চা দেখাই দিল ভাই, একই জোড়া।
এই যে এই যে। দেখেন দুইটা বাচ্চা, এত সুন্দর বাচ্চা, পছন্দ হবে এগুলো জিনিস মানুষ বাসা বাড়িতে রাখলে মানুষ দেখতে যাবে।
জি দেখতে যাবে, হ্যাঁ খুবই সুন্দর বাচ্চা দুটো।
জি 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 হ্যাঁ দুইটা, এই যে বারবার করে আমি ঘোরা ফিরা দেখা দিলাম সুন্দর করে। হুম
এই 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 আচ্ছা, কত নেবেন ভাই জোড়া?
এই জোড়া দরদাম করা যায় না ভাই, যেহেতু ঈদের অফার চলেছে এখন।
জি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ একদম পঁচিশ হাজার টাকা আসবে ভাই। জি পঁচিশ হাজার টাকা আসবে।
জি
আপনার বাসা বাড়িতে যদি আশেপাশে যদি হান্ড্রেড তোতাপুরি পাঠা থাকে, এই বাচ্চা দুটাকে দিয়ে খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি বীজ দিয়ে দিবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ নিয়ে নেয় যে পারলে প্যাকেজটার সাথেও আপনার দুটো এক্সট্রা নিয়ে নিতে পারেন, দামও সাধ্যের মধ্যে আছে ভাই।
হ্যাঁ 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 এক্সট্রা নিতে পারবেন। একবার সাধ্যের মধ্যে সুন্দর কোয়ালিটির বাচ্চা,
এই দেখেন দুইটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, দেখেন কি দেখতে, দেখতে কি রকম দেখেন আপনার।
এত সুন্দর গঠন কোয়ালিটি, দুটো এক মায়ের বাচ্চা ভাই।
জি খাসি।
বিটলের এই যে এটা কিন্তু মার্বেল চোখ, এই যে দেখেন, এই যে চোখ কিন্তু একবারে খোলা আছে, মার্বেল আছে।
আচ্ছা হ্যাঁ চোখ ঘোলা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এক জোড়ার দুটি বাচ্চা, দুই ভাই।
আচ্ছা দুই একই জোড়া নাকি ভাই? এই দুই দুই ভাই একটু তাকিয়ে দেখেন, এই এই খাসিটা তাকায় দেখেন, পেটটা দেখেন, এই যে নেমে গেছে সব, এগুলো নেমে গেছে, অন্যরকম ধাঁচের অন্যরকম কোয়ালিটি খাসি ভাই।
জি দুই ভাই। জি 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 জি
এগুলো খাসির সাথে যদি আপনি এখন এই তিন হাজার টাকার খাসি তুলনা করেন সেটা কিন্তু সম্ভব না ভাই।
সম্ভব না দাদা, সম্ভব না।
এগুলো হিসাব করে কথা বলতে হবে ভাই আপনাদের। হ্যাঁ ভাই বলেন দেখি কোনটার দাম চাচ্ছেন কেমন?
জি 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 বড় ভাই, জোড়া একসঙ্গে, যেহেতু দুই ভাই একসঙ্গে বেচবো ভাই, কাটে বিক্রি করবো না, একসঙ্গে যারা পালবে তারাও শান্তি পাবে ভাই, এই জন্যে।
জি জি
আর ঈদের অফার প্রাইস, দাম দর চা নাই, একদম বত্রিশ হাজার টাকা আসবে ভাই, বত্রিশ হাজার টাকা একেবারে অফার প্রাইস চলছে যে ভাই, ঈদের আগে সব সেল করে দেবো, যার কারণে একদম বত্রিশ হাজার টাকা
বত্রিশ। আচ্ছা জি, তবে এগুলো ঈদ বাদে যখন নিতে গেলে না মোটামুটি আপনার পাঁচ ছয় হাজার টাকা বাড়তি লাগবে, বাড়তি হবে, বিক্রি হয়ে যাবে।
বাড়তি হবে। এবার তো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা জোড়া বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে ভাই।
জি জি জি
এগুলো বাচ্চা যে কোয়ালিটি বাচ্চা মিলাতে পারবে না, দ্বিতীয় আর মিলাতে পারবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুবই সুন্দর বাচ্চা ভাই,
এই দেখেন কি সুন্দর কালার দেখেন।
এত সুন্দর, এগুলো সব আল্লাহ পদার্থ কিন্তু।
জি
অনেকে আবার প্রশ্ন করে ভাই যে এগুলা কালার দেওয়া নাকি, অনেকে প্রশ্ন করে
দেওয়া নাকি দেখেন, এগুলো দেখবেন আর সুবহানাল্লাহ বলবেন ভাই।
এগুলা কি কালার করা সম্ভব ভাই?
জি কারণ হচ্ছে যে আল্লাহর নিয়ামত দেখেন কত সুন্দর, ছাগলই কত সুন্দর হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স এগুলো চার মাস প্লাস আছে ভাই, দুটো এক জোড়ার খাসি কিন্তু, এক মায়ের দুই বাচ্চা।
দুইটা এক জোড়া?
হ্যাঁ এক মায়ের দুই বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একই মায়ের দুই বাচ্চা, দুইটাই হলো খাসি।
জি হ্যাঁ একই মায়ের দুটি বাচ্চা ভাই,
আচ্ছা এই যে এই খাসির দাম চাচ্ছেন কত বলেন?
জোড়া একসঙ্গে ভাই, জোড়া একসঙ্গে আপনার একসঙ্গে চল্লিশ, আর আলাদা নিলে দাম একটু বৃদ্ধি হবে ভাই।
বলতে হবে।
জি আলাদা নিলে আপনার মনে করেন যে বিশ আর বাইশ, বিয়াল্লিশ, দুই হাজার টাকা ডিফারেন্স আছে।
জি বলেন। দুই হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা বাইশ হাজারটা একটু বের করেন।
হ্যাঁ এই যে,
এটা হচ্ছে বাইশ হাজার টাকা লাগবে ভাই।
জি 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 জি
হ্যাঁ আর এইটা হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার আর বাইশ হাজার। আচ্ছা আলাদা নিলে জোড়া নিলে চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ জোড়া নিলে একসঙ্গে চল্লিশ।
ক্যারিং কস্ট দিয়ে দেবেন।
হ্যাঁ কেরিং খরচ হয়ে যায় নিকটতম বাস টার্মিনাল, বাসায় যাবে না, আবার নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত যাবে।
জি যাবে।
জি
<laughs> উজ্জ্বল ভাই, এই ঠিক ঠিকই দেখা যাচ্ছে না,
হ্যাঁ ভাই, ধরে রাখা যাচ্ছে না ভাই, দুইটা বাচ্চা কোনোভাবে আমি ঠিক করতে পারছি না, মানে এদিক করলে ওদিক যাচ্ছে, ওদিক করলে ওদিক যাচ্ছে।
এই দুইটা বাচ্চা ধরে রাখা যাচ্ছে না। এই যে <laughs>
দেখেন দেখেন দেখেন, ওরে ওরে,
হায় রে ভাই, এই বাচ্চাটা এরকম মানে ডিজাইনটা এরকম নাকি?
আর ডিজাইন লে ভাই, এত মানে এত শক্তিশালী, এত গ্রোথের বাচ্চা আসলে খুব কমই মিলে।
জি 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 এ গো জি
এই যে বিটল মানে আনকমন, হ্যাঁ ক্রস বিট হান্ড্রেড না, ক্রস বিট কিন্তু খুবই ভালো মানের ভাই।
জি ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন এই যে দেখেন গোলার ঝুল দেখেন।
এত পরিমাণের শক্তি এ বাচ্চাগুলার, হ্যাঁ এত মাংস লাগে দেখার মতন।
জি
এই যে আপনার মনে করেন যে বয়ের কিছু ছাগল আছে না, ওই ধরনের জাত এগুলা, মানে মাংস লাগে কঠিন।
জি জি
এই যে মাজামুজিগুলো এখন সেরম ভাই। এই যে দুটো বাচ্চা দেখেন, হ্যাঁ দুই ভাই,
দেখেন দুই ভাই, এই যে দেখেন একটা জিনিস দেখেন, এদিকে আসো মানে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা।
ধরে রাখা যাচ্ছে না ভাই।
দেখেন ধরে উজ্জ্বল ভাই, এই যে এই যে এই দেখেন, মনে হচ্ছে মাংস, চামড়া কিন্তু মনে হচ্ছে মাংসের মতো মনে হচ্ছে।
এই যে এই যে গলার ঝুল টুল খুবই সুন্দর,
দেখেন এই যে এই যে বুকে সিনা, <laughs> অনেক সুন্দর।
চিনে চিনে অনেক খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। হ্যাঁ দুইটা বাচ্চা, ওরে বাবা রে।
গৃহস্থ পরিশ্রমও করছে ভাই, সেই পরিশ্রম করা করছে।
হ্যাঁ জোড়া দরদাম করা যাবে না, যেহেতু ঈদের অফার প্রাইস চলেছে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া কত নেবেন ভাই? জি পঁয়ত্রিশ। আচ্ছা জি
দরদাম করবো না ভাই, এক একবারে দিয়ে দেবো, আমি কোনো কেঁচাকেচিও করবো না। নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছায় দেবো, বায়না করে দিবি, বাদ বাকি টাকা দিয়ে রিসিভ করে নিয়ে নিবি ভাই।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে।
এই হচ্ছে জি পঁয়ত্রিশ হাজার।
আরো দুটি বাচ্চা, এগুলো কি ভাই?
মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ তিনটে আসিল, একটা হাটে বিক্রি করে দিচ্ছে আজকে।
দুইটাই মেয়ে? ও একই মেয়ে তিনটে?
একই মায়ের তিন বাচ্চা ছিল, একই মায়ের তিন বাচ্চা ছিল, আর একটা যেটা বিক্রি করছি একেবারে হুবহু এর মতন ছিল, এর মতন ছিল, ওই একটা বাচ্চা বিক্রি করে দিচ্ছে হাটে।
হায় হায়, এমন হচ্ছে দেখতেছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যাই হোক,
এগুলো বয়স কেমন বললেন ভাই?
এগুলো বয়স আছে সাড়ে তিন মাস বড় ভাই।
সাড়ে তিন মাস।
হ্যাঁ রোজা রমজানের দিন বাজে কথা বলা যাবে না।
জি
আর ওই তিন বাচ্চাই ছিল এক মায়ের, হ্যাঁ আমি একসঙ্গেই লিছিলাম।
জি
যাই হোক একটা বাচ্চা সেল হয়ে গেছে, আর এই দুইটা আছে বড় ভাই, দুইটা এই জন্য আমি একসঙ্গেই দেখা দিলাম। খুবই সুন্দর, হ্যাঁ হান্ড্রেড পাঠা দিবেন ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবে এগুলোর থেকে।
জি আচ্ছা, সম্ভব।
সম্ভব ভাই, সম্ভব, হান্ড্রেড হান্ড্রেড সম্ভব। হ্যাঁ
আচ্ছা, এই এই বাচ্চাগুলো মানে আপনার ব্লাড লাইন তিনটা করে বাচ্চা হয়, তো নিয়ে আপনারা দেখতে পারেন, আর কপাল ভালো থাকলে আপনাদেরও তিনটা করে বাচ্চা হবে।
জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এটার আবার নাভি একটু দেখা দিন বড় ভাই, এই যে বাচ্চাটার নাভি, এই যে এই যে এই যে এই যে নাভি, হ্যাঁ এই যে কত সুন্দর, মানে অস্ট্রেলিয়ান যে নাভি ওরকম নাভি আছে এটা।
কত নেবেন? ও ও আচ্ছা, ঝুল দেখেন অন্যরকম ঝুল। জি জি জি, নাভি আছে, হ্যাঁ ঝুল ভালো প্রত্যেকটা।
হ্যাঁ ঝুল ভালো, বডি ফিটনেস ভালো, সবই খুবই সুন্দর।
এই দুইটা ছাগলের জি এই যে দুধ ভালো হবে ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে না ভাই, আমি কোনো দরদাম করা যাবে না।
ভাই কত নেবেন জোড়া?
জোড়া একসঙ্গে নিলে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল দিতে পারবে?
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হইতে পারে, হ্যাঁ তবে একসঙ্গে নিলে একত্রিশ হাজার টাকা নিব।
হতে পারে।
পুরো নতুন মালার নাই,
এই যে দেখেন ভাই, এটা কি ভাই?
খাসি বাচ্চা বড় ভাই, হ্যাঁ অনেক সুন্দর, এই যে পাঁচটা মুখের পাঁচটা অনেক সুন্দর, খুব সুন্দর একটি খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা? জি দেখেন খুব ফর্সা।
হ্যাঁ ফর্সা বাচ্চা, চার মাস বয়স বড় ভাই, জি চার মাস বয়স।
জি, চার মাস বয়স। ও পাশে একই রকম।
হ্যাঁ একই রকম দেখা দেবো ভাই, দেখা দেবো অবশ্যই দেখা দেবো।
ও আচ্ছা, কালারটা সুন্দর।
এই যে
আচ্ছা, এইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত ভাই?
দরদাম করা যাবে না ভাই, একদম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খাসি বাচ্চা, জি,
হ্যাঁ, যেহেতু ঈদের অফার প্রাইস চলছে, হ্যাঁ এই এর কারণে যাই হোক আপনার মনে করেন সতেরো হাজার পাঁচশো টাকা দাম।
একদম সীমিত দাম, সীমিত দামে পেয়ে যাবে এই খাসিটি।
জি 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 হ্যাঁ, এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা একটা দেখেন, দুই পাশে একই রকম কালার না ভাই?
জি, খাসির বাচ্চা। হ্যাঁ অবশ্যই দেখা দেবো, কোনো সমস্যা নেই।
দেখেন দুই পাশে আমরা দেখা দিচ্ছি, হ্যাঁ।
এই যে
তারপর আপনারা যখন দিবেন একবার না দশ বার দেখে নেবেন, উজ্জ্বল ভাই দশ বার দেখা দিবে, কোনো প্রবলেম নেই।
দশ বার দেখে নেবেন, কোনো প্রবলেম নাই। যে জি, এই বাচ্চারা আসবে দরদাম করা যাবে না, একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা রাখা যায় ভাই এটা? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন আজকের এই প্রতিবেদনে সেরা বাচ্চা দেখাবো দুইটি, নাকি ভাই?
জি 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 ভাই, জি।
একটা পাঠা আছে এবং একটা পাঠি আছে, দুইটাই পাঠা।
না, দুইটাই পাঠা, দুইটাই পাঠা, পাঠিও আছে, পাঠিও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, পাঠিও আছে এক্সট্রা বলছি। আচ্ছা, এইটা এই পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
এই পাঠাটার বয়স আছে আপনার সাড়ে তিন মাস, চার মাস এখনো পুরে নেই।
চার মাস এখনো পুরো নেই, দেখেন।
না, হ্যাঁ র র জি
আচ্ছা, চার মাস এখনো পুরো নেই। আরো একটি পাঠা আছে, একটু মুখোমুখি করেন ভাই, দেখা দিই, দুইটা পাশাপাশি রেখে দেখা দিই।
দেখা দেবো, এই যে।
এই যে দেখেন কি বিকট সাইজ।
<laughs>
আচ্ছা, এইটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, ওইটার মোটামুটি সাড়ে চার মাস, এটা সাড়ে তিন মাস, এক মাস কম বেশি হবে।
এক মাস কম বেশি হবে, এক মাস কম বেশি দুইটা পাঠা।
জি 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 হ্যাঁ, এই যে একভাবে দেখা দিয়ে, এই যে
জি, এই যে আপনারা যেমন ভাবে ইচ্ছে তেমন ভাবে নিতে পারেন।
যেমন ভাবে ইচ্ছা তেমন ভাবে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
যদি মনে করেন যে এই পাঠা দিয়ে প্যাকেজ করে সাজা দিবেন, সেটা তাও দিতে পারবেন।
হ্যাঁ, তাও নিতে পারবেন, খালি অর্ডার করবেন, যে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিবেন যে এটা এটা নেবো ভাই।
জি, আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই এই বাচ্চাটার দাম আসবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এক ঈদের অফার প্রাইস। এগুলো বাচ্চা পঁচিশ ছাব্বিশ করে মেলা বিক্রি করছি, ঈদের পরে আবার কিনতে হবে ওই রেটেই, কিন্তু এখন আমি দিচ্ছি ঈদের অফার প্রাইস, ঈদের আগে সব সেল করে দেবো তাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো, দরদাম করা যাবে না ভাই, একদম।
আচ্ছা, আর এইটা
ওইটা আসবে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি না, দরদাম করা যাবে না ভাই, না না না, দরদাম করার অপশন নাই যে দাদা এখানে।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে না, অপশন নেই। এই দেখেন সবভাবে আমরা দেখিয়ে দিলাম ভাইয়া।
জি, এই যে সবভাবে দেখা দিলাম জিনিস, এগুলা জিনিস বাসা বাড়িতে রাখবেন, মানুষ দেখতে যাবি যে ছাগল কিনে নিয়ে এসছে।
জি জি, হুম হুম, দেখেন এটা কি ভাই?
এটা একটা খাসি বড় ভাই।
খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, আরো একটি খাসি বাচ্চা নিয়ে আসলাম। এই খাসি বাচ্চার বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স চার মাস বড় ভাই।
চার মাস।
জি,
আচ্ছা, এটা কত টাকা দাম আসতে পারে ভাই?
দরদাম করা যাবে না, একদম ষোলো হাজার পাঁচশো ভাই।
একটু ও পাশে ঘুরান,
হ্যাঁ, একই রকম, এই যে দেখা দেবো ইনশাল্লাহ। এই যে হুম, বড় বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই দেখেন দুই পাশে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মেয়ে বাচ্চা।
এই যে পাঁচটা দেখা দিয়ে অনেক সুন্দর পাঁচ।
আচ্ছা, এই যে কলজা কালার।
এই যে পাঠাগুলা দেখাইলাম তো, তারপরে মেয়ে বাচ্চাগুলা কিছু দেখাচ্ছি।
জি জি,
যাই, খুব সুন্দর, যেগুলো আপনারা চাইলে মিল করে নিতে পারেন।
নিতে পারবেন।
হ্যাঁ, রেটটাও স্বাস্থ্যের মধ্যে থাকবে, যেহেতু অফার প্রাইস চলছে এই জন্য আর কি।
জি জি, বয়স কেমন এটা?
বয়স এটা সাড়ে তিন মাস, একদম চোদ্দ হাজার পাঁচশো।
কত দাম নেবেন? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটা নিচ্ছি, দেখেন কালার কম্বিনেশন খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, আগেরটাও মেয়ে।
জি, এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা ভাই? আগেরটাও মেয়ে। এই সবগুলো আপনাকে আপনাদেরকে দেখাবো, আপনার চাইলে একবার টোটাল একসাথে নিতে পারবেন।
জি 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 হ্যাঁ,
আচ্ছা এইটা এই পাশে নেন তো ভাই, এইদিকে মুখ নেন তো, কালার দেখেন,
কত শক্তি, এত খায়, যে পেটটা দেখেন।
পেট কি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর খায়।
আচ্ছা এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, ঈদের অফার প্রাইস চলেছে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, আরো দেখায় আপনাদেরকে। জি অফার প্রাইস, জি একদম ঈদের অফার প্রাইস।
হ্যাঁ, এগুলো বাচ্চার দাম বেশি ছিল, দামটা আমি একবারে সাতশো কমা দিছি।
জি আচ্ছা এইটা কি বাচ্চা ভাই?
জি জি জি। এটা একটা মেয়ে বাচ্চা।
এটা একটা মেয়ে বাচ্চা, ভয় পাচ্ছে,
জি হ্যাঁ, এক কালার, একেবারে এক কালার, খুবই ভয় ভয়।
চকলেট কালার। জি
এত সুন্দর বডি, এই যে ঘোরাফেরা দেখা দিলাম, এই যে খাওয়া দাওয়া দেখেন, এত সুন্দর খায় এরা।
জি আচ্ছা এই বাচ্চাটা কত দাম আসে?
একদম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা দেন, একবার সীমিত দাম, ঈদের অফার প্রাইস।
অফার প্রাইস ভাই, যেহেতু চলেছে।
আচ্ছা এই একটা খাসি, এটা মেয়ে বাচ্চা, চার মাস বয়স।
এই যে একটি মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, না মেয়ে বাচ্চা। জি, চার মাস বয়স। জি হ্যাঁ, এই যে ভয় করে এই বাচ্চাটা, খুবই ভয় করে, ধরাই মুশকিল, এই যে ধরা যায় না।
আচ্ছা এই পাশে নেন। আচ্ছা ভয় করে খুব। আচ্ছা এই বাচ্চাটা সীমিত দাম পাবে নাকি?
হ্যাঁ, সীমিত দাম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ,
আরে উজ্জ্বল ভাই আজকে অফার প্রাইসে সব দিয়ে দিচ্ছে।
এই যে মেয়ে বাচ্চা।
আচ্ছা মেয়ে বাচ্চা হরিয়ানার মধ্যে।
জি জি জি, হরিয়ানার মধ্যে।
আচ্ছা এ বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স মোটামুটি চার মাস।
চার মাস।
জি, একদম এগারো হাজার পাঁচশো।
কত নেবেন এটা? এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা দেন ছেড়ে। আচ্ছা আর একটি, এগুলো কি ভাই?
এই যে ভাই পাঠা বাচ্চা, এগুলো আছে একটা, আরেকটা আছে খাসি, আর এই যে বাচ্চা, এই বাচ্চাটা পাঠা বাচ্চা ভাই, বিটলের ক্রস বিট, হান্ড্রেড না কিন্তু ক্রস বিট।
আচ্ছা পাটা বাচ্চা, কসবিট। আচ্ছা
যারা ওই যে কম টাকার মধ্যে অনেকে পাঠা খুঁজতে চায় তাদের জন্য এই পাঠাটা ভাই।
জি আচ্ছা
এই পাঠাটা দরদাম করা যাবে না, একদম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
জি চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, দরদাম করলে দেওয়া যাবে না, যেহেতু আমি বলেছি ফার্স্ট এই ভিডিওর যে আজকে ঈদের অফার প্রাইস চলছে, যার কারণে কোনো দরদাম করলে দিতে পারবো না।
জি জি আচ্ছা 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 ওই যে যে মেয়েগুলো দেখালাম ওর সাথে আপনি এটা নিতে পারবেন।
একদম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আবার যদি মনে করেন যে পাঠা আপনাদের ভালো লাগছে না, আর একটা ভালো পাঠা আছে, দেন ওই পাঠাটা দেন।
আর আরো পাঠা আছে। হ্যাঁ,
এই যে
এই যে পাঠা, এটা আমার আপনার সেমি জিবলা আছে, মাঝে মধ্যে জিবলা বের হওয়া থাকে, যাই হোক।
এই একটা পাঠা, হ্যাঁ সেমি জিবলা।
হ্যাঁ, সেমি জিবলা আছে এই বাচ্চাটা।
আচ্ছা জি এগুলো সীমিত দামের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত দামের মধ্যে।
হ্যাঁ বয়স
এ বাচ্চাটা বয়স আপনার সাড়ে তিন মাস, চার মাস পুরে নেই এখনো।
আচ্ছা কত নেবেন ভাই?
এ বাচ্চাটা আপনার দাম আসবি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঠা বাচ্চা।
সতেরো হাজার পাঁচশো পাঠা বাচ্চা।
হ্যাঁ জি হ্যাঁ, জি খাসি বাচ্চা ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি নিয়ে আসেন, খাসি বাচ্চা।
জি,
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স চার মাস।
চার মাস।
জি,
চার মাস বয়সে খাসিটা কেমন দাম নেবেন?
এই বাচ্চাটার দাম দর করা যাবে না, একদম আসবে তেরো হাজার পাঁচশো।
কানগুলো দেখেন অনেক সুন্দর, ক্রস বিটের হাই কোয়ালিটি।
জি জি জি, ফিক্সড প্রাইস, কোনো দর দাম করা যাবে না।
ভাই ফিক্সড প্রাইস থাকবে, দরদাম করা যাবে না। এ তো বড় ছিল উজ্জ্বল ভাই।
জি বড় ভাই, এই মোটামুটি ছিল।
আচ্ছা এখন তো পাঠাতে কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা হয় না এখনো, তবে ঈদের দুই দিন আগে বা দুই দিন পরে এই দুই চার দিন ঝামেলা একটু হয়,
আচ্ছা ওই যে দুই তিন দিন আগে আবার দুই তিন দিন পরে, মানে আগে পিছিয়ে এক সপ্তাহ খানিক সমস্যা হয়।
দুই তিন দিন পরে এই ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি এক সপ্তাহ একটু ঝামেলা হয়।
এখন কোনো সমস্যা নেই, এখন দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
না, এখনো কোনো সমস্যা হয়নি। জি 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 জি, আচ্ছা।
ঠিক আছে ভাই। হ্যাঁ।